বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। আজকে আপনাদেরকে সোনাপুরের ভিতরে একটা ছোট বাড়ি দেখাবো। অনেকে আমাদের কাছে আমাদের নোয়াখালী শহরের মধ্যে সোনাপুরের আশপাশে একটা বাড়ি খোঁজেন যে ছোটোর ভিতরে ভাড়া চলে এরকম একটা বাড়ি। এই বাড়িটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে রাস্তা, সরকারি রাস্তা। এখান থেকে সর্বোচ্চ আপনার এই হাফ কিলো থেকে একটু কম হবে সোনাপুর মেইন জিরো পয়েন্ট। তো এই যে এদিকে এই রাস্তা দিয়ে মোটামুটি বেশ কিছু জায়গায় যাওয়া যায়, এদিকে রাস্তা আছে। আর এখানে যে বাড়িটা দেখাবো এটা হচ্ছে এটা রাস্তা, এটা হচ্ছে সম্মিলিত রাস্তা। বাড়িটার দুই দশমিক একানব্বই পয়েন্ট জায়গা সহ ঘর সহ রেডি প্যাকেজ মূল্যে বাড়িটা বিক্রি করা হবে, রেডিমেড একেবারে। আপনারা যে কোনো সময় প্রবাসী ভাইয়েরা আপনারা কিনে এটা ইয়া দিতে পারবেন, আপনার ভাড়া দিতে পারবেন। আর এখানে দেখেন এই যে আশপাশে এগুলো সবগুলো কিন্তু বাসা বাড়ি। তো এরকম সুন্দর পরিবেশে অনেকে আপনারা আমাদের কাছে বাড়ি খোঁজেন যে আমরা একটা বাড়ি ক্রয় করতে চাই। তো এই বাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর এবং আপনারা প্যাকেজ মূল্যে নিতে পারবেন। তো এখানে এই টোটাল আপনার দুই দশমিক একানব্বই পয়েন্ট জায়গার মধ্যে একটা সুন্দর ঘর করা, পাঁচ রুমের একটা ঘর করা। আর এখানে আমি যে যে রাস্তা দিয়ে হাঁটতেছি এখানে পনেরো থেকে ষোলো পয়েন্ট রাস্তার জন্য ওনাদের ব্যক্তিগত কিনা সম্পদ আছে এটাতে। তো টোটাল এখানে ওনাদের আপনার দুই দশমিক একানব্বই পয়েন্ট। আপনারা যারা ছোটো বাড়ি খুঁজতেছেন শহরের মধ্যে সোনাপুরের আশপাশে, এই বাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। একটু কম বাজেটের ভিতরে আপনারা যারা শহরের মধ্যে বাড়ি ক্রয় করতে চান এই বাড়িটা দেখতে পারেন। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। এই যে এখানে যে ওয়ালটা দেখতেছেন এই ওয়াল পর্যন্ত সীমানা ওনাদের। এই ওয়াল থেকে একেবারে পিছনের দিকে এই যেভাবে দেখতেছেন এভাবে এই ঘরটা সহ এই পুরাটা। আর এদিকে ওই যে ওনাদের একটা এখানে সীমানা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এদিক দিয়ে যাই, এ একটা ফিলার দেখতেছেন, এই ফিলার পর্যন্ত, এই ফিলার থেকে একেবারে পিছন পর্যন্ত এ এভাবে যেটা দেখছেন এই ঘরটা সহ টোটাল দুই দশমিক একানব্বই পয়েন্ট জায়গা সহ বাড়ি বিক্রি করে দেওয়া হবে। তো আমরা আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর জায়গা জমি বাড়ি ঘরের সন্ধান নিয়ে আসি সব সময়। আপনারা আমাদের ভিডিও দেখেন, অনেকে ভালো কমেন্টস করেন বা অনেকে আপনাদের মতো কমেন্টস করেন। তো আশা করি আপনারা কে কোন জায়গায় আপনারা জায়গা ক্রয় করতে চান আপনারা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা ওইভাবে আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিতে পারবো। লাইট দিচ্ছেন নি? তো এটা হচ্ছে এই সামনের একটা রুম। এটা সম্পূর্ণ উপরে অ্যাঙ্গেল দিয়া বাড়িটা অনেক করছে ঘরটা, আর পাশে কিন্তু ওই ভালো দামি কাঠ দিয়ে করছে, নতুন করেই করছে পুরাটা একেবারে সম্পূর্ণ নতুন সাজানো গোছানো, বিদ্যুৎ সহ সব কিছু অ্যাকুরেট আছে।
আপনারা এরকম সুন্দর জায়গা যারা খোঁজেন যে বাড়ি, একটা বাড়ি, ছোট বাড়ি শহরের মধ্যে, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আর একটা রুম। এই টোটাল এভাবে পাঁচটা রুম, আর সাথে কিন্তু আপনার ওই ওয়াশরুম, গোসলখানা, টয়লেট সব কিছু কিন্তু অ্যাকুরেট আছে এবং মোটর বসানো, পানির লাইন টাইন করা। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এ দেখেন, এটা হচ্ছে আরেকটা রুম। তো এভাবে পাঁচটা রুম, আর এখানে এদিকে আরেকটা রুম আছে, এই যে এটা একটা রুম। তো এভাবে টোটাল আপনার পাঁচটা রুম আছে। এখানে একটা রুম, এই যে একটা রুম, এ যেভাবে দেখতেছেন এভাবে। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। তো আপনারা সরাসরি সোনাপুর চলে আসবেন, দেশ ও প্রবাস থেকে সরাসরি সোনাপুর চলে আসবেন। এদিক দিয়ে ভিতরে এখানে আপনার ওই টয়লেট এবং গোসলখানা, মোটর সব কিছু ভিতরে আছে এবং পাক পাকঘরের মতো সিস্টেম আছে এই সাইডে। তো সব কিছু এদিকে ভিতরে আছে, আমি ওইদিকে দেখাইতেছি না কারণ ওখানে মানুষ আছে, ওইদিকে যাওয়া যাইতেছে না। এখন আপনারা আসলে সরাসরি সম্পূর্ণ ভিডিওটা আপনারা পুরো বা সম্পূর্ণ বাড়িটা একেবারে আপনাদের মতো করে দেখতে পারবেন। এখানে একটা দরজা আছে, দুই দিক দিয়ে দরজা, এদিক দিয়ে একটা দরজা, তো আর এদিকে হচ্ছে মেইন দরজা। তো এখানে আপনার এই টোটাল দুই দশমিক একানব্বই পয়েন্ট, এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, সিএস থেকে শুরু করে সিএস আছে, আর এস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে নকশা দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো আসলে সাজানো গোছানো, উপরে সুন্দর অ্যাঙ্গেল দিয়ে এই টিনের ঘর সহ সব কিছু যেভাবে দেখতেছেন এভাবে আশা করি আপনাদের পছন্দ হবে। এখানে ভাড়া চলে, আপনারা চাইলে যে কোনো সময় ভাড়া দিতে পারেন। পুরা ঘর ভাড়া দিলে আপনারা ষাট থেকে আট হাজার টাকা আপনারা মাসে ভাড়া পাবেন। তো অনেকে আছে এরকম জায়গা কিনে আপনারা ভাড়া দেওয়ার জন্য বাড়ি কিনে আপনারা কিনতে চান, তো আপনারা ওইভাবেও কিনতে পারেন। তো আমরা একটু মালিক পক্ষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাড়িটা তো আপনার?
যে
কারোর সাথে কোনো দ্বন্দ্ব আসেনি আশপাশে?
না,
বিক্রি করে দিবেন?
হুম,
ও, তো এত সুন্দর এই সাজানো গোছানো বাড়িটা বিক্রি করে দিবেন কি সমস্যার কারণে নাকি?
প্রয়োজন আছে এই জন্যই।
আচ্ছা, না অবশ্যই অবশ্যই, মানে একটু ঋণ ঋণী হয়ে গেছেন বা প্রয়োজন আছে এই জন্য বিক্রি করে দিবেন।
প্রয়োজন ছাড়া কি কেউ আছে? দেনা পানা
আচ্ছা, এমনি কাগজের ক্লাইনটা তো মোটামুটি সব কিছু কমপ্লিট।
কাগজে সব কিছু কমপ্লিট। আরো বেচছি না আমরা, আরো সামনে বেচছি
আচ্ছা আচ্ছা, বুঝছি, আরও সামনে বিক্রি করছেন।
বেচছি। হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে এখানে আপনাদের জায়গা আছে টোটাল এই দুই দশমিক একানব্বই পয়েন্ট।
দুই দশমিক একানব্বই,
তো এটা আপনারা রেজিস্ট্রি কয়জন দিবেন?
দুইজন,
দুইজনে। আচ্ছা, দুইজনে আপনারা এই রেজিস্ট্রি দিবেন। টোটাল এই প্যাকেজ যেভাবে আছে এভাবে ঘর সহ জায়গা সহ দাম কত চাইতেছেন?
বাইশ লাখ।
টোটাল বাইশ লাখ টাকা হইলে সেল করে দিবেন।
হ্যাঁ।
তো আপনারা যারা এই জায়গাটা ঘর সহ ক্রয় করতে চান আপনারা এটা আসতে পারেন, দেখতে পারেন। যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি নোয়াখালী সোনাপুর চলে আসবেন, ওইখান থেকে হাঁটিয়ে আসতে পারবেন, অথবা একটা রিক্সা নিলে আপনাদের থেকে দশ টাকা ভাড়া নেবে, একবার বাড়িতে চলে আসতে পারবেন। তো যদি আপনাদের বাড়িটা ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।